প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাত। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে হস্তমৈথুন করার সময় যে তিনটি কাজ আপনারা অবশ্যই করবেন না। এই তিনটি কাজ করলে আপনার ভবিষ্যতে এবং দাম্পত্য জীবনে অনেক ক্ষতি হতে পারে। তো এই তিনটি কাজ অনেকেই জানেন না। তো যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, আমরা সকলেই জানি যে হস্তমৈথুন করা হচ্ছে একটি পাপের কাজ। এই কাজটি আল্লাহ তাআলা কোরআনে হারাম করেছেন এবং এই কাজটিকে হারাম বলেছেন। তাই এই কাজটি করা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। তবে কিছু কিছু আলেমদের মতে বলা হয়েছে যে কেউ যদি জিনা বা ব্যভিচারে লিপ্ত থাকে তাহলে সে এই বড় গুনাহ থেকে বাঁচার জন্য হস্তমৈথুন করতে পারবে। যদিও এই কথাটির সাথে অনেকেই একমত নয়, তবে অনেকেই হস্তমৈথুন করে। তো যারা করে তারা এই তিনটি কাজ অবশ্যই করবেন না। যেমন এক নম্বরে হচ্ছে হস্তমৈথুন করার সময় আপনি দ্রুত বীর্যপাত করবেন না। মানে অনেকেই আছে হস্তমৈথুন করার সময় দ্রুত বীর্যপাত করিয়ে ফেলে। তো এতে করার ফলে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। তো আপনি যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হন তখন আপনি আপনার স্ত্রীর সাথে যথেষ্ট সময় দিতে পারবেন না, তখনও আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাবে। তাই এই কাজটি করা থেকে অবশ্যই দূরে থাকবেন। তারপর দ্বিতীয় নম্বরে হচ্ছে হস্তমৈথুন করার পর অনেকেই প্রস্রাব করে না, যার কারণে হস্তমৈথুনের পর যে বীর্যপাতটি হয় এটি আপনার লিঙ্গের মধ্যে আটকে থাকে কিছুটা এবং এর ফলে পরবর্তীতে বিভিন্ন রোগের সমস্যা দেখা দেয়। তাই আপনি যদি হস্তমৈথুন করেন তাহলে অবশ্যই হস্তমৈথুন করার পর আপনি প্রস্রাব করে নেবেন। প্রস্রাব করে আপনার যে অবশিষ্ট বীর্যগুলো আপনার লিঙ্গের মধ্যে লেগে থাকবে এগুলো ধুয়ে ফেলবেন। আর সবশেষে আপনাকে যেটি বলবো সেটি হচ্ছে হস্তমৈথুন করা থেকেই একেবারে বিরত থাকবেন। কেননা হস্তমৈথুন করলে আপনার শরীরের অনেক ক্ষতি হয়, আপনার শরীরের শক্তি কমে যায় এবং আপনি দাম্পত্য জীবনেও অনেক অসুখী ফিল করবেন। তাই হস্তমৈথুন করা থেকে অবশ্যই বিরত থাকবেন। দাম্পত্য জীবনে যদি আপনি একটা সুখময় জীবন চান তাহলে অবশ্যই আপনাকে হস্তমৈথুন থেকে বিরত থাকতে হবে। কেননা হস্তমৈথুন করা হচ্ছে হারাম এবং একটি পাপের কাজ। তাই এই কাজটি থেকে আল্লাহ তাআলা সবাইকে দূরে রাখার তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।